আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে আমি আলোচনা করব যে সমস্ত ভাই এবং বোনদের বিবাহতে রকওয়াট আসে, বিবাহের লোক আসছে, সময় আসছে, কিন্তু বিবাহ ভেঙে যাচ্ছে, বিবাহ হচ্ছে না। এখান থেকে কিভাবে আপনি বাঁচতে পারবেন বা আপনি এখান থেকে উঠে এসে কিভাবে আপনার বিবাহে পর্যন্ত আগাতে পারবেন সেই সম্পর্কেই আলোচনা করব ইনশাআল্লাহ। অবশ্যই আলোচনা করার পূর্বে আপনাদেরকে জানিয়ে রাখি, যদি আপনি এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেছেন, আল্লাহর ওয়াস্তে একটু কষ্ট করে হলেও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এই বিবাহ থেকে আপনি বাঁচার জন্য, রকাওয়াট থেকে বাঁচার জন্য আপনি কিভাবে বাঁচবেন সেই আমলটা পাওয়ার জন্য আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, এরকম অনেকের হয়ে থাকে যে বিবাহের লোক আসছে কিন্তু বিবাহ ভেঙে যাচ্ছে, বিবাহের দিন ঠিক হচ্ছে না, অনেক লোক দেখা হচ্ছে কিন্তু কোথাও বিবাহ লাগছে না। এটা অনেক সময় জিন্নাতের কারণও হতে পারে, আবার অনেক সময় মানুষের জাদুর দ্বারা থেকেও হতে পারে। তো আপনার জিন্নাতের জাদু হোক বা মানুষের জাদু হোক, যে দ্বারা থেকেই হোক না কেন, আপনি সামান্য কয়েকটা আমল যদি আপনার বাড়িতে বসে করতে পারেন, অবশ্যই আপনি এই অসুবিধা থেকে আপনি বেঁচে যেতে পারেন। সেই আমলটুকু অবশ্যই শোনার জন্য ভিডিওটা আমার শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। সর্বপ্রথম আমলের করণীয় হচ্ছে, যদি এরকম হয়ে থাকে আপনার বিবাহ লোক আসছে কিন্তু বিবাহ ভেঙে যাচ্ছে, বিবাহ শেষ পর্যন্ত টিকে রাখছে না, দিন হচ্ছে না, তার আগেই আপনার বিবাহ ভেঙে যাচ্ছে, যদি এরকম হয়ে থাকে তাহলে আপনি সর্বপ্রথম দুই রেখাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাবেন। তারপর প্রত্যেক ওয়াক্তের নামাজের ফরজ নামাজের সালাম ফেরার পরে আপনি ওই নামাজের মুসল্লাতে বসে বিসমিল্লাহ সমেত সাতবার কোরআন শরীফের একটা আয়াত, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামা হিলিল কাফিরিনা আম হিলহুম রুআইদা, এই আয়াতটাকে আপনি কয়েকবার পড়বেন। আর প্রত্যেকবারই বিসমিল্লাহ লাগাবেন এবং প্রত্যেকবারই নিজের হাতের মধ্যে ফুঁক লাগাবেন এবং পুরো শরীরে আপনি এইভাবে বুলিয়ে নেবেন। তাহলে এতে করে কী হবে, যদি আপনার শরীরের মধ্যে কোনো জিন্নাতের জাদু বা মানুষের জাদু থাকে তাহলে অবশ্যই এই কোরআন শরীফের এই সামান্য একটু আয়াতের জন্য আপনি সেই জাদু থেকে বেঁচে যাবেন। দ্বিতীয়ত আপনি যে কাজটা করবেন, সূরা আহজাব নামক একটা কোরআন শরীফের সূরা রয়েছে, এই সূরাটা জের জবর ছাড়াই বিসমিল্লাহ সমেত একটা সাদা কাগজের মধ্যে পুরো সূরাটা লিখবেন। লেখার পর যার বিবাহ হচ্ছে না তার পরনের কাপড়ে বেঁধে হয় আপনি কোনো গাছের মধ্যে ঝোলাবেন, না হয়তো বাড়িতে কোনো জিনিস দিয়ে চাপা রাখবেন, চাপা দিয়ে রাখবেন। ইনশাল্লাহ কয়েকদিন যদি এইভাবে থাকা হয় তাহলে আশা করছি বিবাহের লোক আসবে। আর আলহামদুলিল্লাহ আল্লাহ তাবারক তাআলার কুদরতি ক্ষমতার দ্বারাই আপনার এই কোরআনের আয়াতের দ্বারাই এই বিবাহের প্রস্তাব আপনার মেনে নেবে এবং বিবাহ করতেও রাজি হয়ে যাবে। যদি এরকম রোগে আপনি ভুগছেন যে আপনার বিবাহের লোক আসছে আর বিবাহ ভেঙে যাচ্ছে, এই লজ্জিত এবং অপমানিত যদি আপনি রয়েছেন, তাহলে আপনি সামান্য এই দুইটি আমল করে দেখতে পারেন। আল্লাহর কুদরতি ক্ষমতার দ্বারাতে অবশ্যই আল্লাহ তাবারাক তাআলা বিবাহের ইন্তজাম করিয়ে দেবেন। প্রথম আমল, ইন্নাহুম বিসমিল্লাহ সমেত ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুআইদা, এই আয়াতটুকু পাঠ করবেন আর পুরো শরীরের মধ্যে হাত বুলিয়ে দেবেন, হাতে ফুঁক লাগিয়ে। আর দ্বিতীয়ত সূরা আহজাবের পুরো সূরাটাকে লিখে নিজের পরিধানে কাপড়ে বেঁধে হয় গাছে ঝোলাবেন, আর না হয়তো বাড়ির মধ্যে কোনো জিনিসের চাপা দিয়ে রাখবেন। এই দুটি কাজ করলে অবশ্যই ইনশাআল্লাহ দেখবেন খুব তাড়াতাড়ির মধ্যে বিবাহের ফল আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।